1,20,000 টাকা ছিল, সেটার মধ্যে থেকে তোমার বৌমা সুমিকে 10,000 টাকা স্কুলের বেতনের বাবদ দিছে, আর বাকি 1,10,000 টাকা পাওয়া যাচ্ছে না।
কি বলিস?
কোনোভাবে তুমি কি টাকাটা নিয়েছো?
না, কি বলিস? তারপর বলেন কি?
হ্যাঁ। কি বলছিস তুই বাবা? আমি কেন তোর আলমারি থেকে টাকা নিতে যাব?
আচ্ছা না, ওখানে দেবো কি? ওখানে
তুমি কি কোনোভাবে টাকাটা নিয়েছো?
কি বলছিস তুই? আমি তোর আলমারি থেকে টাকা নিতে যাব কেন? কোনোদিন নিয়েছি? তাছাড়া আমার ওষুধ, প্রয়োজনীয় জিনিসপত্র সব তো তুই নিয়ে আসিস।
শফিক বলতেছে, সুমি তাহলে তুই কি এই টাকাটা নিয়েছিস?
ভাইয়া, আমি তোমার টাকা নেব কেন? আর তাছাড়াও কালকে রাতেই তো আমি ভাবির কাছ থেকে চেয়ে আমার স্কুলে 10,000 টাকা নিয়ে নিছি। আমার আর কোনো টাকা লাগবে না।
এই আলমারির মধ্য থেকে রিনা বলতেছে, ভাবি বলতেছে, এই আলমারির মধ্যে থেকে আপনারা বাবা মেয়েই টাকাটা চুরি করেছেন। তাই ছাড়া আর ও তাই ছাড়া আর কে চুরি করবে? হ্যাঁ, নিজের ঘরে যদি আমার চোর বাস করে তাহলে আমরা টাকা পয়সা রাখবো কোথায় বলেন তো?
বৌমা, তুমি কি আমাদেরকে চোর ভাবছো?
আপনারা যদি টাকাটা, ওই মুন্না বলতেছে এদিকে, মুন্না, আপনারা যদি টাকাটা চুরি না করেন তাহলে টাকাটা কি উইরা উইরা চলে যাবো?
ঠিক আছে, ঠিক আছে বাবা আশিক, নাকি শফিক?
শফিক, শফিক।
ঠিক আছে বাবা শফিক, তোমাদের যদি আমাদেরকে সন্দেহ হয় তাহলে এক কাজ করো, আমার ঘরটা সার্চ করো, দেখো টাকা পাও কিনা।
বেআইন বলতেছে, যে টাকা একবার চুরি হয়ে যায় সেই টাকা তল্লাশি করেও কি আর পাওয়া যায়? এতক্ষণে নিশ্চয়ই আপনি টাকাটা কোথাও সরায় রাখছেন। শফিক বলতেছে, বাবা তোমরা এই সরায় রাখছেন বলছে, এবার একটু আপনি চুপসে গেছেন, মানে মেজাজ খারাপ প্লাস চুপসানো, এটাই শফিক সন্দেহ করতেছে।
না, হ্যাঁ
নিশ্চয়ই আপনারা এতক্ষণে টাকাটা কোথাও সরায় রাখছেন। শফিক বলতেছে, বাবা তোমরা এই সামান্য 1 লাখ টাকার লোভ সামলাতে পারলে না, আমার ভাবতেও না লজ্জা লাগছে।
বাবা রে, তুই বিশ্বাস কর, আমি এ টাকা চুরি করিনি বাবা, আমি চুরি করিনি। কে নিছে তাও ঠিক আমি জানি না রে বাপ।
সাথে সাথে সুমির ডায়লগটা ধরতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরি, আরেকবার একটু দিয়ে।
আচ্ছা আবার দিই, হ্যাঁ
হ্যাঁ, তোমারটা হচ্ছে, ভাইয়া তুমি ভাবির কথা আর তোমার শাশুড়ির কথা বিশ্বাস করে আমাদেরকে চোর ভাবছো?
ভাইয়া, আর তোমার শাশুড়ির কথা বিশ্বাস করে আমাদের চোর ভাবছো?
সি সি বাবা, সি সি ভাইয়া।
ছি।
হ্যাঁ, রোল 3 2 1 0 অ্যাকশন।
বাবা রে, তুই বিশ্বাস কর, আমি এ টাকা নেইনি, আর কে চুরি করেছে তাও আমি জানি না রে বাবা।
ভাইয়া, তুমি ভাবির কথা বিশ্বাস করে আর তোমার শাশুড়ির কথা বিশ্বাস করে আমাদের চোর ভাবছো? ছি ভাইয়া।
শফিক বলতেছে, টাকা চুরি করে আবার বড় বড় কথা বলছিস, তুই চুপ থাক। সুমি বলতেছে, ভাইয়া তোমার টাকা আমরা চুরি করিনি, তোমার টাকা যদি সত্যি চুরি হয়ে থাকে তাহলে আমার মনে হয় তোমার ওই শালা আর শাশুড়ি টাকাটা চুরি করছে।
ভাইয়া, আমি ভাইয়া আমি তোমার
সরি, হ্যাঁ
সমস্যা
অ্যাকশন।
ভাইয়া, আমরা তোমার টাকা চুরি করি নাই। যদি তোমার টাকা সত্যি কেউ চুরি করে থাকে, আমার মনে হয় তোমার এই শাশুড়ি আর এই শালা চুরি করছে।
রুনা বলতেছে কি চোরের মার বড় গলা না? পাশে এই শাশুড়ি বলতেছে দেখেছো জামাই বাবা, যত বড় মুখটা তত বড় কথা। আমি তোমাকে আমার পেটের সন্তানের মতো মনে করি। অভিনয় করতেছে, দেখো মেজাজ খারাপও হচ্ছে আবার ইয়ে হচ্ছে। আর আমি মা হয়ে কোনোদিন তোমার এত টাকা চুরি করতে পারি তুমি বলো? তাছাড়া তোমার যদি আমাকে সন্দেহ মনে হয়, চোর মনে হয়, তাহলে আমাকে ঘর তল্লাশি করে দেখতে পারো তুমি। শফিক বলতেছে থাক থাক, শোনেন শাশুড়ি আম্মা, 1 লক্ষ টাকার জন্য আমি কাউকে ছোট করতে চাই না। ভাবিকে বলতেছে আর তোমারও সমস্যা আছে, এই 1 লক্ষ টাকা তুমি সাবধানে রাখতে পারো না। বেরোয় চলে গেল। সালমা বলতেছে বুঝছি জামাই বাবার কাছে না হয় 1 লাখ টাকা সামান্য হাতের ময়লা, কিন্তু বিয়ায় আপনি কেমন বাবা, হ্যাঁ নিজের ছেলের ঘর থেকে টাকা চুরি করেন আপনি? রিনা বলতেছে, বৌমা বলতেছে ছি ছি বাবা ছি।
বাবা চলো তো, চলো ঘরে চলো,
আমি এই বয়সে চোরের অপবাদ।
শোনো।